বন্ধুরা, মিউচুয়াল ফান্ডে বড় ক্ষতি দেখে আপনারা মনে হচ্ছে সব বেচে দেবেন? থামুন, সিদ্ধান্ত নেওয়ার আগেই এই সত্যিটা অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে। নমস্কার, আমি সুব্রত পাল, SUBRATA CAPITAL চ্যানেলের হোস্ট। গত 16 বছরের অধিক সময় ধরে আমি বিনিয়োগকারীদের personalfinance practitioner হিসেবে কাজ করে আসছি। আজ আপনাকে বলবো ক্ষতির সময় আসলে কি করবে। বাজারে ওঠা নামা খুব স্বাভাবিক। মিউচুয়াল ফান্ডে স্বল্পমেয়াদী ক্ষতি হলেও দীর্ঘমেয়াদী রুপি কস্ট অ্যাভারেজ আপনাকে লাভে নিয়ে যেতে পারে। যারা তাড়াহুড়ো করে বিক্রি করেন তারা আসল ক্ষতিগ্রস্ত হন। অপশন আপনাকে হাতে দুটো দেব। প্রথম অপশন, এখনই বেচে দিয়ে ক্ষতি মেনে নেবেন। দুই, ধৈর্য ধরে অপেক্ষা করুন যাতে বাজার ঘুরে দাঁড়ালে সেই ক্ষতি মুনাফায় রূপান্তরিত হয়। ইতিহাস বলে যারা লং টার্মে ধরে রেখেছেন তারাই কোটি টাকার সম্পদ তৈরি করেছেন। প্রশ্ন হলো, আপনি কি সেই ধৈর্য দেখাবেন? তাহলে বন্ধুরা, ক্ষতির সময় বেচবেন না, অপেক্ষা করাটাই হলো আসল সমাধান। আপনি যদি সঠিকভাবে বিনিয়োগ শিখতে চান তাহলে এখনই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, কারণ আপনার একটি ক্লিক আরেকজন বিনিয়োগকারীর ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভালো থাকবেন, জয় জগন্নাথ।